তো বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছ, লাইটের গেট, তো এটা দেখে কেউ কেউ বুঝতে পারছো যে এটা কোন জায়গা। তো সোনাখালী স্কুল মাঠে যে থিমটা রয়েছে সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে অনেকটা দূর থেকে লাইটের গেট করেছে, খুব সুন্দর লাগছে এখানটায়। তো প্রতি বছরই এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল বানায়। তো আমাদের দাসপুর থানার মধ্যে কয়েকটা বিগ বাজেটের প্যান্ডেলের মধ্যে এটাও একটা রয়েছে। তো এবছরের যে থিমটার নাম রেখেছে, তো নামটা একটু ক্রিটিক্যাল টাইপের। তো যাই হোক, চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই কেমন হয়েছে। তো জাস্ট দেখো প্যান্ডেলের সামনে কী রকম পরিমাণ ভিড়টা রয়েছে, আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে থিমটা বানিয়েছে পুরো নিখুঁত করে কাজ করা আছে, নানা রকম ডিজাইন বানানো রয়েছে দেখো। আর সামনে একটা বিরাট বড় এটা পাখি, বাজ পাখি না কি পাখি বানিয়েছে। তো
থিমটার নাম ছিল করি যন্ত্রের বন্দনা, যন্ত্রতেই যন্ত্রণা নাকি এরকম একটা ছিল। তো সেই হিসাবেই প্যান্ডেলটা। আর সামনে দেখো, ঢোকার সামনেই একটা পাখি রয়েছে বড়, দুটো ঘোড়ার মতো বানিয়েছে ঘোড়া। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখা। তো ভেতরটাও খুব সুন্দর বানিয়েছে দেখো, নানা রকম ডিজাইন, বাইরে যেমন ছিল সেরকম টাইপেরই রয়েছে ভেতরটাও। আর নানা রকম ছোট ছোট যন্ত্রের পুতুল টাইপের করা রয়েছে। আর এখানে যে দুর্গা প্রতিমাটার বানিয়েছে একদম অসাধারণ বানিয়েছে, খুব সুন্দর লাগছে মাকে। আর এখানে দেখো সমস্ত রকম সেই ডিজাইনের পুতুল রয়েছে, সব লোহার সমস্ত পুতুল।